আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই, বিশেষ করে দ্বিতীয় বর্ষের স্টুডেন্টসরা। জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বর্ষের রুটিন পাবলিশ হয়েছে। চলেন আমরা দেখি যে আমরা দ্বিতীয় বর্ষের সম্পূর্ণ কোর্সটাকে কয়দিনে কমপ্লিট করতে পারবো, বা ধরেন আপনার কোনো প্রস্তুতি নেই, বই গাইড নেই, এর আগে কখনো বই টাচ করি নাই, আমরা কয়দিনে এটাকে কমপ্লিট করতে পারবো। আমরা নর্মালি উদাহরণ দেবো একটু কঠিন সাবজেক্টস নিয়ে, history of English literature, advance reading writing, এগুলো নিয়ে। আমাদের ধরে নিচ্ছি যে আমাদের হাতে অনেক বেশি সময় আছে। ওকে, আমি ধরে নিচ্ছি যে আমার হাতে 10 দিন সময় আছে, দেখি আমি পারি কিনা। হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার নিয়ে যদি শুরু করি, হিস্ট্রি অফ ধরে নেন English literature, history of English লিটারেচারে আপনি যখন আমাদের পেইড কোর্সটার মধ্যে ঢুকবেন, দেখবেন যে সেখানে দুইটা সেকশন আছে। একটা লিঙ্কের মাধ্যমে আপনাকে আমি প্রয়োজনীয় সকল ক্লাস বা ভিডিওগুলো দিয়ে দিলাম, আরেকটা লিঙ্কে প্রয়োজনীয় নোটসগুলো, পিডিএফ নোট খুবই সহজ ভাষায় সুন্দর করে লেখা, আর ভিডিওতে আবার প্রশ্ন উত্তরগুলো লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দেওয়া, সামারি সহ। কিভাবে আমি একটু দেখাই দিচ্ছি। আমি যদি ভিডিওর কথা বলি, আপনি ভিডিওতে যখনই ক্লিক করবেন দেখবেন যে চ্যাপ্টার 1 সামারি দেওয়া আছে, চ্যাপ্টার 2 সামারি দেওয়া আছে, দেন চ্যাপ্টার 3 সামারি দেওয়া আছে। এক একটা সামারি দৈর্ঘ্য 10 মিনিট থেকে ধরেন 15 মিনিটের মধ্যে। আপনার টোটাল আমাদের চ্যাপ্টার আছে 9টি। আপনি যদি প্রতিদিন ধরেন দুইটা চ্যাপ্টারের সামারি দেখলেন, 15 মিনিট লাগলো। Old English period, middle English period যদি সামারি দেখেন বা এজ অফ চসার সামারি দেখেন, ওখানকার বেসিক ধারণা আপনি এমনিতেই মানে পুরোটাই ধারণা চলে আসবে। দেন আপনি এটা শেষ করে চলে আসলেন ব্রড সেকশনে। নিচে দেখবেন যে ব্রড কোয়েশ্চেন নিয়ে আলাদা একটা সেকশন দেওয়া, ব্রড বা এসে টাইপ কোয়েশ্চেন, যাই হোক। ব্রড সেকশনে গেলে দেখবেন যে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 20 মিনিটের একটা ভিডিওতে একদম লাইন বাই লাইন অর্থসহ বাংলা সহ পড়ে পড়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি একটা ভিডিও দেখেন, ওই প্রশ্নটা এক্সামে আসলে আপনি লিখতে পারবেন। আপনি আজকে দেখলেন, এক্সামের আগে আরেকবার দেখবেন, রিভিশন হয়ে যাবে, লিখতে পারবেন। এভাবে আমাদের এই পুরো কোর্সটা আপনি যদি শুধুমাত্র 7 ঘন্টা থেকে 8 ঘন্টা টাইম দেন, আপনি পুরোটা কমপ্লিট করতে পারবেন। অনেকে কোর্সে ক্লিক করে দেখে যে ভিডিও রয়েছে 100টা, 100টা ভিডিও আপনার দরকার নেই। আপনি শুধু সামারি দেখবেন এবং ব্রড দেখবেন। ব্রড কয়টা দেখবেন? আমাদের সাজেশনে যে 10 12টা 15টা ব্রড দেওয়া, ওইগুলা দেখবেন। দেখবেন যে 3-4 ঘন্টা হয়ে গেছে সব ক্লাস মিলে। ঠিক আছে, শর্ট দেখার দরকার নেই, ব্রিফ দেখার দরকার নেই, তাহলে কমন পাবো কিভাবে? ব্রিফ নর্মালি আমি আবার নতুন করে একটা ভিডিও দিব, সেই একটা ভিডিওতে গুরুত্বপূর্ণ সবগুলো ব্রিফ আমি সহজ নোটে পড়ায় মুখস্থ করায় দিব, ওইটা আপনাকে আলাদা করে পড়তে হবে না। আমাদের হিস্ট্রির কথা যদি এরকম বলি, শর্টের ক্ষেত্রেও সেম শর্ট কোয়েশ্চেন্স। যদি এবার ধরেন অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের কথা বলি, CED। একটু বুঝে নেন, আমি একটু দ্রুত লিখছি যাতে সময় বাঁচে আপনাদের। অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে অ্যাডভান্স রিডিং রাইটিং আমরা হচ্ছে পার্ট হিসেবে পড়াই, part A, part B, part C. Part A একইভাবে আপনার পার্ট এ নিয়ে টেনশনও করা লাগবে না, পড়াও লাগবে না। পার্ট এ আমি একটা ভিডিওতে সবগুলো প্রশ্ন পড়াই দিব, ইনশাল্লাহ ওখান থেকেই সবই কমন থাকবে, ঠিক আছে? তো পার্ট এ এর ঝামেলা শেষ। পার্ট এ কতক্ষণ টাইম লাগে? এটা নর্মালি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 30 মিনিটের ক্লাস থাকে আমাদের, আর কিছু দরকার নেই। যদি মনে করেন যে আমি একটু দুর্বল, তাহলে আপনি যেদিন ক্লাসটা নিব সেদিন দেখবেন ভিডিওটা, এক্সামের আগের রাতে আরও একবার একটা ভিডিও। পার্ট বি এর ক্ষেত্রেও সেম। পার্ট বি এর ক্ষেত্রে আমরা নর্মালি একটা বা দুইটা ভিডিও দিই, যেহেতু ছোটো ছোটো প্রশ্ন, গুরুত্বপূর্ণ সবগুলো পড়ায় দিই হয়ে যায়। অ্যান্ড ব্রডে গিয়ে আমাদের যে রাইটিং সেকশন, এক একটা প্যারাগ্রাফ, এসে, কম্পোজিশন বা অন্যান্য যাই থাকুক না কেন, ওইগুলো লেখার কৌশল সহ এক্সাম্পল সহ হচ্ছে বোঝায় দেওয়া আছে সব। ড্রামার ক্ষেত্রে সেম, যাই বলেন, ঠিক আছে? আপনি একই সাথে নোট পাবেন, সাজেশনস পাবেন, সবই পাবেন। আমাদের দ্বিতীয় বর্ষের এই ফুল কোর্সটার ফি শুধুমাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। ভাবতে পারেন যে এক্সামের আগ মুহূর্তে এসে 1600, আপনি এক্সামের আগের দিন যদি নেন তারপরেও আপনি মোটামুটি পাশ করতে পারবেন। আপনি একটু বেশি সময় হাতে নিলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে? এটা শেষ করতে কয়দিন লাগে? আপনার হাতে যে কয়দিন আছে আপনি সে কয়দিন, আপনি যদি ধরেন আপনার হাতে 1 মাস সময় আছে, আপনি প্রতিদিন একটা দুইটা করে ভিডিও দেখেন, হাতে আছে 10 দিন সময়, প্রতিদিন আপনি 4-5টি করে ভিডিও দেখেন, ঠিক আছে? সাথে আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আপনি কোথাও বুঝতে পারছেন না সেটা হেল্প পাবেন। আমি প্রায়ই লাইভ ক্লাস নিচ্ছি, এক্সামের মধ্যে রিভিশন ক্লাসগুলো রেগুলার নিচ্ছি, সেগুলো আপনি চাইলে করতে পারেন, অথবা যে রেকর্ডেড যে ফাইলসগুলো আপনাকে দিয়ে দিচ্ছি সেগুলো ফলো করলে আপনি 100-এ 100 ভালো রেজাল্ট করতে পারবেন। তাহলে দেরি না করে ভিডিও ডেসক্রিপশন আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, দ্রুত কোর্স এনরোল করে নেন। আল্লাহ হাফিজ।